কতবার দোয়া ইউনুস পড়লে গায়েবী সাহায্য পাবেন? আপনি কি জানেন দোয়া ইউনুস এটা একটা পাওয়ারফুল একটা দোয়া, যেই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছে ওনাকে গিলে ফেলেছিলেন, মাছের পেটে ছিলেন। এতগুলা অন্ধকারের ভিতরে আমার আল্লাহ তাকে কয়েকদিন রাখার পরে আবার সুস্থ অবস্থায় তাকে ফিরিয়ে দিয়েছেন। চিন্তা করছেন, যেখানে বিজ্ঞানের ধারণা ফেল হয়ে যায়, মেডিকেল সায়েন্স তারা যখন এটা নিয়ে যখন রিসার্চ করা শুরু করলেন, তারা বলতেছে আমাদের সমস্ত বিজ্ঞান যেখানে ফেল, আল্লাহ পাকের বিজ্ঞান সেখান থেকে শুরু। একটা মানুষ মাছের পেটে ছিলেন, আবার কিভাবে সুস্থ অবস্থায় তাকে আমার আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, এটা অসম্ভব। এটা আল্লাহ পাকের কুদরত ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। এই জন্যে সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে সাজেস্ট করব, কতবার দোয়ায়ে ইউনুস পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে গায়েবী সাহায্য করবেন, সেই বিষয়টা অবশ্যই আমরা জানব। মনে রাখতে হবে, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে আমলটার ভিতরে ইখলাস থাকবে, যে আমলটার ভিতরে শান থাকবে, যে আমলটার ভিতরে মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, এই আমলটা বেশি করা লাগে না। যদি আপনি আল্লাহ পাকের প্রতি আজমত, মহাব্বত, ভালোবাসা নিয়ে যদি কমও পড়েন, এটার ভিতরে আপনি মানে আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলার পরে, পেটে তাকার পরে উনি দোয়া করেছিলেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো উপাস্য নাই। আল্লাহ, আমি তো জালিম হয়ে গেছি, আল্লাহ আমি তো অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমি সিলিন্ডার হয়ে গেলাম। একজন নবী যদি আল্লাহ পাকের কাছে এতটাই সিলিন্ডার হতে পারে, তাহলে তো আমাদের তো গুনার কোনো শেষ নাই, আমরা তো আর আগে সিলিন্ডার হওয়ার কথা। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া পড়ে আল্লাহ পাকের সাহায্য পেয়েছেন, আমার আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন শুধু এটা ইউনুসের জন্য সীমাবদ্ধ নয়, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, তামাম পৃথিবীর সমস্ত মুমিনেরা যখন কোনো মুসিবতে পড়বে, বিপদে পড়বে, আমি আল্লাহ যেইভাবে ইউনুসকে সাহায্য করেছি, মুমিনদেরকে আমি আল্লাহ সাহায্য করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য বাবা, অনেকে বলে 1.25 লক্ষ বার, অনেকে বলে 100 বার, অনেকে বলে 200 বার, অনেকে বলে 25,000 বার। না, আপনি যদি দোয়াটাকে মহাব্বত করেন, ভালোবাসেন, বেশি বেশি করে পড়বেন, বেশি বেশি করে আপনি পড়বেন, ইনশাআল্লাহ সাহায্য পেয়ে যাবেন।